স্যার তো আমাকে ত্রাণ দেওয়ার জন্য কত দূরে পাঠাইলো, এ নদীও পার হওয়া লাগে। হ্যাঁ, এ পার হওয়া যায় নাকি? এখন আমি কেন হচ্ছে, জুতা থাক, হাতেই থাক, যাই এখন কি করার, স্যার কইছে। আর এ জায়গায় তো এসে রেস্ট নিবার চাচ্ছিলাম, জায়গাটা তো পাইও গেলাম, যাই এখানে রেস্ট নেই, আর কি হাঁটা যায় নাকি? যাই, জায়গাটা তো পাই গেলাম, এ জায়গায় বসি, এ জায়গায় ভালো জায়গা আছে, বসে রেস্ট নেই।
না দোস্ত, এবারে তার জীবন চলে না, কি করি না করি, কয়দিন ধরে খাইও না, না কি যে করি আসলে চুরি তো করা নেই।
চুরি চুরি না হলে চলতেছে না, চুরি করে ব্যাগটা নিয়ে টাকা অফিসার মানুষ, সরকারি চাকরি করে।
অফিসার মানুষ। চলো চলো, এখানে চাবুক লাগানো দেখবো। সাপটা চাপ।
হাই আমি বাক করুন, আমি বাক করুন,
আরে আরে দিকে কি ব্যাগের মধ্যে কি আছে? খোল খোল।
দাঁড়াতে দে। আল্লাহ, এই ব্যাগ অন আইফোন আইফোন
হ্যাঁ হ্যাঁ, ফোন, আইফোন।
খোলো তো, খোলো তো, দেখো দোস্ত, খোলো। ইয়া আল্লাহ, টিয়া দে ভর্তি, দে দে দে।
ইয়া আল্লাহ বন্ধু, হাই রে টাকা দি।
আর কি আছে দেখি, টাকা দে পুরো তো আর কাম হয়ে গেছে আমার আজকে।
হ্যাঁ
আর আর এ দাঁড়া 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 তো, আগে আগে দাঁড়া না দেখি।
ইয়া আল্লাহ বন্ধু, এটা আমি নেবো, আমি নেবো, আমি নেবো। টাকা আছে আমার, টাকা আছে আমাদের। হ্যাঁ দোস্ত, এই আল্লাহ, আর জীবন আমাকে কষ্ট করা লাগবে না, এখন আমরা খালি বসতে খামু খামু আর খামু।
আর দেখি আর কি আছে।
আহা
আমার জীবন ধন্য যা, দিন না যা, দিন না যা। এই না, আমি নেবো, আমি নেবো, আমি নেবো,
না স্যার বন্ধু, স্যার স্যার বন্ধু, স্যার দোস্ত, স্যার আমি নেবো।
আমি নেবো,
এর ভালো না কিন্তু বলে দিলাম, ভালো না। হ্যাঁ
কি হয়েছে ব্যাগলে? কি হয়েছে কি
হে কি আর হ্যাঁ
কি কিছু হয় না, যান আপনি উভারেন কে।
আসলে? আসলে কোয়া যাবে না, আসলে ব্যাগের মধ্যে কি আছে তাই কও, কোয়া যাবে না কি হয়েছে কি?
আসলে আলেম সাহেব কি হয়েছে জানেন, এই কি কমু আপনার কাছে, কি আর দুঃখের কথা। উনি একটা লোক মানে ঘুমাইয়াও ছিল, আমরা তো কয়েকদিন ধরে খাই নাই, পেটের দায় কি করবো কনসিন না পেরে ওই লোকটার ব্যাগ দেখলাম, পরে ব্যাগটা চুরি করে নিয়ে আসলাম চাইলে। এখন আমাদের কি দোষ কনসিন, আমরা হইলো পেটের দায় এগুলা করছি।
আসলে হুজুর সাহেব, এর মধ্যে তো ব্যাগ ভর্তি টি আছে, নেন আমরা তিনজন ভাগ করে নিই, নেন।
আসলে বাবা তুমি যে কথা বললে যে ব্যাগটা চুরি করে নিয়ে এসছো, টাকার ব্যাগ, লোক ঘুমাইছে, আসলে তার টাকা পয়সা দরকার প্রয়োজন, যার কারণে না দাঁড়াও একটু কথা বলতে দাও, টাকা পয়সা তার প্রয়োজন দরকার, সেজন্যই সে টাকা পয়সা নিয়ে এসেছে। টাকা পয়সা চুরি করছো, কয়েকদিন ধরে না খায় আসাও, মানুষের কাছে সাহায্য না চায় তোমার শরীর স্বাস্থ্য আল্লাহ পাক তো ঠিকই দিছে, কাজ করে খাও, কাজ করেও যদি না খাইতে পারো তাহলে মানুষের কাছে বলো যে ভাই আমি কয়েকদিন ধরে অনাহারে আছি, তাহলে কিছু দেন, খাবার দেন, রিজিকের ফয়সালা আল্লাহ করবে। 2 রেখাত নফল নামাজ পড়ো, 2 রেখাত নফল নামাজ পড়ো, পড়ে আল্লাহর কাছে সেজদায় যায় আল্লাহর কাছে কাঁদো যে আল্লাহ শোনো, আল্লাহ আজ কয়েকদিন ধরে অনাহারে আছি, আল্লাহ কোনো কিছু খাইতে পারি না, আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহ মালিক, আল্লাহ খালিক, আল্লাহ রাজ্জাক, ওই আল্লাহ পাকই আমাদের কি রিজিকের ফয়সালা করবে। সেজন্য নাও যাই এই লোকটার টাকাটা ফেরত দিয়ে আসে।
হুজুর আপনি যে কথা কইতাছেন, এখানে যদি হ্যাক যাতে ব্যাগ নিয়ে আসে, এক যদি দিবার যায় তাহলে মার খাওয়া অনেক বেনি।
হ্যাঁ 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 তাই তো,
আচ্ছা না কোনো সমস্যা নাই, আমি তো আছি, ওটা আমি দেখবো, তোমাদের উপর যত চাপ আসে ওটা আমি দেখবো, হ্যাঁ আমি দেখবো, ওটা যত চাপ আসুক
বুঝেন।
আপনি আবার আপনি কি বলে বিশ্বাস করবো?
না যাই, ওটা আমার সাথে নাও, যাওয়ার পরে তুমি দেখো দেখতে পারে বিশ্বাস করি, ওটা আমি দেখবো, যত বড় চাপ আসুক ওটা আমি রিক্স। আইসো তোমাদেরকে দেখি আইসো।
আচ্ছা নো।
ইনি নাকি ইনি?
হ্যাঁ হ্যাঁ ইনি তো।
হ্যাঁ ইনি ইনি ইনি।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়ান, ওই একটু দাঁড়ান, কথা আছে, ওই ব্যাগ আছে, একটু খারান দাঁড়ান।
ভাই আমার ব্যাগ, ব্যাগ কই? আমার ব্যাগ দেন আমার। ভাই কথা পরে কন, আমি গোমাসি টেহার ব্যাগ থুইয়া সেই টেহার ব্যাগ আগে দেন।
আচ্ছা ভাই টাকার ব্যাগ আছে, সমস্যা নাই। এই যে এনারা হয়েছে কি মানে শয়তানের কলবনে হোক যেভাবেই হোক, আমাকে বলছে যে 3-4 দিন তারা অনাহারে, মানে কোনো কিছু খায় না, তো সেজন্য শয়তানের কলবনে পড়ে যেভাবে হোক বুঝতেছেন, যেভাবে হোক আপনার টাকাটা মানে চুরি করছে।
জি জি
আমি তাদেরকে বুঝাচ্ছি, অনেকভাবে শাসনও করছি, বুঝাচ্ছি, তারা বুঝ মানছে, গরিব মানুষ বুঝতেছেন, অভাবে স্বভাব নষ্ট, অভাবে স্বভাব নষ্ট, সেজন্য তাদের বুঝাচ্ছি যেভাবে তারা তওবা করছে, আর চুরি করবে না, দিনের পথে চলে আসবে, তারা কোনোদিন চুরি করবে না, কামাই করে খাবে, পরিশ্রম করে খাবে, ঠিক আছে।
জি জি সব নষ্ট।
সেজন্য আপনার টাকাটা আপনি ফেরত দেন, দিয়ে দাও বাবা।
না ভাই তাহলে আমার টাকার আর প্রয়োজন নাই, যেহেতু ওরা অভাবী মানুষ, আর আমাকে তো J Y entertainment foundation থেকে এই টাকাগুলো দিছে ত্রাণ দেওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ তাহলে আপনাকে
এরা নিয়ে ব্যবসা করে খায়, সমস্যা নাই।
JY entertainment foundation থেকে দিয়েছে, মানে ওনাদের একটা গ্রুপ আছে, আমি শুনছি যে JY entertainment একটা গ্রুপ আছে, তাদের নাকি ভালো একটা ফাউন্ডেশন আছে, সেখান থেকে দিছে।
জি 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 জি
তো যাই হোক আপনার টাকাটা নেবেন না, আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম। এনারা বুঝতেছেন কি পরিবেশ। তো বাবা এখানে ব্যাগে অনেক টাকা আছে, আমি দেখছি, ওখানে দেখাইলে আমি দেখছি অনেক টাকা আছে।
জি জি এরা যেহেতু গরিব, এরা করে খায়,
তো এই টাকাটা তোমরা নিয়ে ব্যবসা বাণিজ্য করো, যাই করো, কিন্তু করে খাইও, কোনোদিন আর এই ছেঁচড়ামি নিয়ে ভালো ব্যবসা করে খাবে।
চুরি যেন না করে আর।
আমি জানি কোনোদিন শুনি না আর যে তোমরা চুরি করতে, ঠিক আছে। তোমাদের ভালোর জন্যই উনি টাকাটা দিল,
আচ্ছা ঠিক আছে,
জি জি
JYA entertainment foundation থেকে তোমাদের টাকাটা উপহার দিল, ঠিক আছে।
আমরা দুইজনেই অনেক খুশি যে এন্টারটেইনমেন্টকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই আসি। হ্যাঁ আচ্ছা দোয়া চাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওটা আপনাদের মাঝখানে উপহার দিলাম, এই ভিডিওটা শুধুমাত্র এই জন্যই করা যে রিজিক যদি আল্লাহ পাক আপনার তকদিরে লিখে থাকে, সে যে কোনোভাবে আল্লাহ পাক আপনাকে যে কোনোভাবে আপনার মাঝে রিজিক পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। সেজন্য ইমানদার ব্যক্তিদের আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ভরসা রাখা, ও আল্লাহ পাক আপনাকে অবশ্যই উত্তম রিজিকের ফয়সলা করে দিবেন। যে কোনোভাবে আল্লাহ পাক আপনাকে রিজিকের ফয়সলা করে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।